গরুর মাথার মাংস দিয়ে বুটের ডাল কে কে পছন্দ করেন? আমি তো প্রায় সময়ই খেয়ে থাকি, যখনই মাথার মাংস বা এরকম টাইপের কোনো মাংস যেগুলোতে হাড় বেশি হয় সেগুলো হয়। বুটের ডালের যেমন একটা আলাদা টেস্ট আছে, তেমনি মাথার মাংসেরও এরকম একটা টেস্ট আছে। তো সেই কম্বিনেশনটা খুবই ভালো যায়। তো চলুন আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে আমি যে পাতিলটি দিয়ে নিয়েছি চুলার মধ্যে, সেখানে আমি তেল দিয়েছি। তেল দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। আর যদি আপনারা একটু লালচে লালচে কালার আনতে চান তাহলে গুঁড়া মরিচটা হালকা ভেজে নেবেন, কিন্তু খুব বেশি একটা ভাজা যাবে না, তাহলে মশলা পড়ে যাবে। আমি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। হলুদ দু চা চামচ, আড়াই চামচের মতো দিয়ে নিয়েছি। এরপর আমি অন্যান্য যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলোও আস্তে আস্তে দিয়ে তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই এর আগে আমি ডালটা ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডালটা সিদ্ধ করে না নিলে সহজে গলতে চায় না। তো আমি মশলা ছাড়াই আগে ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি তরকারির মধ্যে মশলার মধ্যে দিয়ে দিব। এরপর আমি জিরা গুঁড়ো দিয়ে নিয়েছি দু চা চামচ, আর ধনিয়া গুঁড়া দু চা চামচ দিয়ে নিয়েছি। আপনারা যদি পারেন এখানে গরম পানি ব্যবহার করবেন রান্নার মধ্যে, তাহলে রান্নাটা টেস্ট ভালো থাকে আর তাড়াতাড়ি রান্নাটাও করা যায়। তো তারপরে আমি আস্তে করে পানি দিয়ে মশলাটা আরও ভালো করে ভেজে কষিয়ে নিব। আর সাথে করে আমি একটু টমেটো পিউরি দিয়ে নিয়েছি। টমেটো পিউরিটা আমি সাধারণত ঘরেই বানিয়ে থাকি, তো আপনারা চাইলে আমি সেই রেসিপিও একদিন আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে সারা বছর জুড়ে টমেটো পিউরি আমি সংরক্ষণ করি। তো আমি আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে আরও কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুনের মধ্যে আলাদা একটা গন্ধ থাকে, কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে। তো এই গন্ধটা যদি না যায় তাহলে রান্নার টেস্টটা ততটা ভালো আসে না, রান্নার মধ্যে গন্ধটা থেকে যায়। আমি প্রায় সময় খেয়াল করি অনেকে যখন রান্না করে তখন মশলার একটা কাঁচা গন্ধ থাকে। তো সেই গন্ধটা যাওয়ার জন্য মশলাটা ভালো করে কষানোতে আমি গুরুত্ব দিই। তো আপনারাও সেভাবে যদি ট্রাই করেন অবশ্যই আপনাদের রান্না অনেক ভালো হবে। আমি তেমন কোনো পাকা রাঁধুনি না, কিন্তু চেষ্টা করি যাই রান্না করি না কেন একদম পারফেক্ট না হলেও কিছুটা কাছাকাছি যেন পারফেক্ট থাকে। তো আমি গরম মশলা দিয়ে নিয়েছি, দারচিনি দিয়েছি আর এলাচ দিয়ে নিয়েছি।
তো গোলমরিচ দিব কিছু, আপনারা চাইলে আস্ত দিতে পারেন, আবার গুঁড়ো করেও দিতে পারেন। আমি আস্তই দিয়েছি, যেহেতু বাকি গরম মশলাগুলো আমি আস্ত দিয়েছি। আর সবশেষে আমি একটু গুঁড়া গুঁড়া গরম মশলাও দিব, টেস্টটা ভালো আসার জন্য, একটা গরম মশলার স্মেল আস আনার জন্য। তো আমি আস্তে আস্তে এইভাবেই আস্তে আস্তে জালে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এরপর সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা কম্বিনেশনটা বুঝে শুনে করবেন। যদি মনে করেন যে মানুষের সংখ্যা বেশি, গেস্টের সংখ্যা বেশি, তখন ডালটা বেশি করে দিতে পারেন। আর যদি মনে করেন যে গেস্টের সংখ্যা কম বা নিজেদের খাওয়ার জন্য অল্প কিছু সংখ্যক মানুষের জন্য করছেন, তখন ডালটা কম করে দিবেন। সেটা আপনার খাওয়ার উপরে ডিপেন্ড করে, কারণ ডালটা দিলে বেশি দিলে তখন অনেক সময় খাওয়া হয় না। আবার অনেক সময় দেখা যায় যে যদি রুটি খাওয়া হয় বা পরোটা দিয়েও এই ডালটা আপনি খেতে পারবেন। তো আমি এটাই বলবো যে মাংস বা ডালের কম্বিনেশনটা ঠিক বুঝে শুনে দিবেন। খুব বেশি হয়ে গেলে কিন্তু অনেক সময় আমাদের খাওয়া হয় না। আর যদি মনে করেন যে খাওয়ার যাবে বা আপনি পরোটা বা রুটি দিয়েও চাইলেই ডালটা পরে খেতে পারবেন। তা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আমি খুব বেশিও দিইনি, খুব কমও দিইনি। মাংস অনুযায়ী আমি ডালটা মাঝামাঝি পর্যায়ে দিয়েছি। তো এই ডালটা দিয়েও আমি অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিব। তো আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর মাথার যে মাংসটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আমি মাথার মাংসটা সাধারণত ভাপিয়ে নেই, কারণ মাথার মাংসের মধ্যেও একটা আস্তে আস্তে একটা গন্ধ আছে যেটা আমার কাছে ভালো লাগে না। আর আমি এই মাথার মাংস যখন আমি সংরক্ষণ করেছিলাম কোরবানির সময়, তখন একটু সাথে চর্বি রেখেছিলাম, কারণ ডাল দিয়ে এই চর্বিটা খেতে বা চর্বি দিয়ে এই ডালটা রান্না করলে খুবই মজা লাগে। তো আমি তখনই হচ্ছে একটু এক্সট্রা করে চর্বি মাথার মাংসর সাথে উঠিয়ে রেখেছিলাম। তো এই কম্বিনেশনটা আরও চমৎকার, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে। তো আমি সেই চর্বি সহই মাথার মাংসটা জাল করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছিলাম, আলাদা অর্ধেক সিদ্ধ করে নিয়েছিলাম। তো সেটাও চাইলে, সেই প্রসেসিংটাও চাইলে তোমাদের সাথে আমি শেয়ার করব, যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করো। তো আমি এখন এই দুটোটা একসাথে মিক্স করে ভালো করে আবার কষাবো। আমি কিন্তু এখনও কোনো পানি দেইনি। ডালটা যে মশলাতে কষিয়েছি, এখন মাংসটা সে তেলের মধ্যে মশলার মধ্যেই কষাবো। চুলার আঁচ কমিয়ে রেখেই আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। আর চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে মশলাগুলো পড়ে যাবে, ডালগুলোও পুড়ে যাবে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই আস্তে আস্তে করে রান্নাটা শেষ করব। আর সবশেষে আমি গরম পানি দিব, তোমরাও গরম পানি দিও, তাহলে রান্নাটা খুবই ভালো হয়, টেস্টটা খুবই ভালো থাকে। ব্যাস, সব শেষে যখন আমি দেখলাম তেল উঠে এসেছে, আমি তখন গরম পানি দিয়ে দিয়েছি। এখন রান্নাটা প্রায় শেষের দিকে। তো এরা গরম পানিটা দিয়ে আমি আস্ত জালে রেখে দিব, আস্তে আস্তেই পানিটা টেনে যাবে। তো আজকে আমার এই রেসিপির ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজটা ফলো করো। তোমরা সবাই ভালো থেকো। আর আমার রান্নার সব শেষে আমি একটু বাগার দিয়ে নিয়েছি, টেস্টটা আরও ভালো আসে। রসুন দিয়ে একটু বাগার দিয়ে নিও তোমরা। তো এই শেষ আমার রান্না। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।